মহাবিশ্বের সকল বস্তুর স্রষ্টা একমাত্র আল্লাহ। সুতরাং এই সকল বস্তুর মূল্য নির্ধারণের অধিকার একমাত্র তাহারই আছে। আল্লাহ তাআলা সোনা এবং রূপাকে সবচেয়ে মূল্যবান বস্তু ঘোষণা করিয়াছেন। আপনি এক টুকরা আপনি এক টুকরা কাগজে কিছু রং মাখিলেন এবং একটি নাম্বার দিলেন, তারপর ইহাকে ঘোষণা করিলেন এক হাজার টাকা, ডলার, রিয়াল ইত্যাদি হিসাবে। ইহা চাইতে বড় প্রতারণা এবং খোদাদ্রোহিতা আর কি হইতে পারে? শিরক।